আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত একটি স্বায়ত্তশাসিত সরকারি বিশ্ববিদ্যালয়। 1921 সালে তত্ত্বাবধান ব্রিটিশ ভারতের অর্কিজ শিক্ষা ব্যবস্থা অনুসারে এটি স্থাপিত হয়। এর শিক্ষা কার্যক্রম শুরু হয় 1921 সালের 1 জুলাই। সূচনা লগ্নে বিভিন্ন প্রতিসত্তা বৃদ্ধিকারী ও বিজ্ঞানীদের দ্বারা কঠোরভাবে মান নিয়ন্ত্রণ করার প্রেক্ষাপটে এটি প্রাচ্যের অক্সফোর্ড নামে স্বীকৃতি পায়। বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে 13টি অনুষদ, 83টি বিভাগ, 13টি ইনস্টিটিউট, 56টি গবেষণা কেন্দ্র, 20টি আবাসিক হল ও 4টি ছাত্রাবাস এবং 60টি স্নাতক পর্যায়ের অধিভুক্ত সরকারি কলেজ সহ মোট 105টি অধিভুক্ত কলেজ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার বাংলাদেশের সর্ববৃহৎ গ্রন্থাগার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য কৃতি শিক্ষার্থী অধ্যয়ন করেছেন। তার মধ্যে রয়েছে 13 জন রাষ্ট্রপতি, 7 জন প্রধানমন্ত্রী এবং একজন নোবেল পুরস্কার বিজয়ী। বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে পড়াশোনা করেছেন এবং বাংলাদেশের স্বাধীন করতে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিশেষ অবদান ছিল। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশ বিজ্ঞান একাডেমি পদক লাভ করেছেন। এছাড়া এটি বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় হিসেবে এশীয় উইকেট শীর্ষ 100 বিশ্ববিদ্যালয়ের তালিকায় জায়গা করে নেয়। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালে স্বাধীন জাতিসত্তার বিকাশের লক্ষ্যে 20 শতকের দ্বিতীয় দশকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রক্রিয়া শুরু হয়। ব্রিটিশ ভারতের তৎকালীন শাসকদের অন্যায্য সিদ্ধান্তের পূর্ববঙ্গের মানুষদের প্রতিবাদের ফসল হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়। 1912 সালের 2 ফেব্রুয়ারি ঢাকার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন তৎকালীন ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ। এর মাত্র 3 দিন পূর্বে ভাইসরয়ের সাথে সাক্ষাৎ করেন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আবেদন জানিয়েছিলেন ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ, ধানবাচির নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী, শেরে বাংলা একে ফজলুল হক এবং অন্যান্য নেতৃবৃন্দ। 27শে মে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রস্তাব করেন ব্যারিস্টার আর নাথের নেতৃত্বে DR Kulchar, নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী এবং আরও কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ। 1913 সালে প্রকাশিত হয় নাথান কমিটির ইতিবাচক রিপোর্ট এবং সে বছরই ডিসেম্বর মাসে সেটি অনুমোদিত হয়। সৃষ্টির শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় নানা প্রতিকূলতার মুখে পড়ে। এছাড়া 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। এর ফলে পূর্ব বাংলার মানুষ হতাশা প্রকাশ করেন। ছাত্রছাত্রীদের জন্য বিশ্ববিদ্যালয়ের দ্বার উন্মুক্ত হয় 1921 সালের 1 জুলাই। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।